বহু প্রতীক্ষিত সেই যে রাম জন্মভূমি, অযোধ্যা রাম জন্মভূমি, রাম জন্মভূমিতে যে রাম মন্দির, সেই রাম মন্দিরকে কিন্তু স্বাগত জানাচ্ছে সারা ভারতবর্ষ। আর কলকাতাও কিন্তু ইতিমধ্যেই সেই স্বাগত জানানোর জন্য আনন্দে উৎসবে মেতে উঠেছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে কলকাতার ঐতিহ্যশালী ইন্ডিয়ান মিউজিয়ামের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছ একেবারে আজকে কিন্তু এই মিউজিয়ামের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে কিন্তু শ্রী রামচন্দ্রের যে পাদুকা, শ্রী পাদুকা, সেই শ্রী পাদুকা পূজনের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে যারা সাধু সন্ত রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে কিন্তু এখানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছ এসে উপস্থিত হয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দেখতে পাচ্ছ কত সুন্দর অনুষ্ঠান, শ্রীরাম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, হরিনাম সংকীর্তন কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু বহু দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আর কলকাতা কিন্তু একেবারে রাম নামের আনন্দে, রাম নামের যে জোয়ার, সেই জোয়ারে কিন্তু সকলেই ভেসে যাচ্ছে।
श्री राम राम राम, श्री राम राम राम। प्रेम मुदित मन से कहो राम राम राम। पाप कटे दुख मिटे लेत राम नाम। पाप कटे दुख मिटे लेत राम नाम। पाप कटे दुख मिटे लेत राम नाम। भव समुद्र सुखद नाम, भव समुद्र सुखद नाम, एक राम राम। प्रेम मुदित मन से कहो राम राम राम, श्री राम राम राम, श्री राम राम राम।
Shri Ramastuti from Sri Sri Valmiki Ramayana. Shri Ram শরণং সমস্ত জগতাং রামং বিনা কাগতি রামেণাপতি হন্নতি কলিমলং রামায় কার্যং নমঃ।
मर्यादा पुरुषोत्तम भगवते श्रीरामचन्द्राय नमः। सहस्रशीर्षा पुरुषाः सहस्राक्षो सहस्रपादो स भूमिगुं सर्वतः।
আবারও বলছি, মঞ্চে উপবিষ্ট সকল মহাত্মা যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমার সামনে যারা বসে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একটা ছোট্ট আবেদন আপনাদের সকলকে করব, যেহেতু এটা জাদুঘর এবং এশিয়ার মধ্যে সবথেকে পুরনো জাদুঘর, যাকে নিয়ে আমরা প্রত্যেকে গর্ব করি। তো আজকের এই অনুষ্ঠানের সঙ্গে তারতম্য রাখার জন্য আমরা কিছু এক্সিবিট, কিছু প্রদর্শনী করেছি, যেখানে রাম পাদুকা পূজন হচ্ছে তার ঠিক পেছনেই আমরা কিছু পুরাকৃতি রেখেছি, যেটা কিন্তু রামায়ণের সঙ্গে সমসাময়িক। তো আপনারা সময় পেলে আজকে একটু সেটাও দর্শন করবেন।
শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহস্র।
We gather for the fifth edition of Sri Ramotsav. I would like to extend a warm welcome to His Holiness Kinkar Vittal Ramanuj Maharaj, the founder of Omkarnath Mission, whose vision and leadership has been instrumental in bringing forth the spiritual and cultural richness of the Ramayana. We are honored to have Swami Purnananda, President of Bharat Sevashram.
দেখুন, ভগবান শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব আজ থেকে প্রায় 100 বছর আগে বারে বারে তার ত্রৈকালিক প্রার্থনায় প্রার্থনা করে গেছেন শ্রীরাম জন্মভূমি মন্দিরের জন্য। এই শ্রীরাম জন্মভূমি মন্দিরের সংকল্প যে সত্যি হতে যাচ্ছে, এটা আমাদের আগের কোনো জেনারেশন কোনদিন ভাবতে পারেননি। আমরা সুপ্রিম কোর্টে যেদিন থেকে রায়দান হয় সেদিন থেকে শ্রীরাম জন্মভূমি অযোধ্যায় আমরা নিত্য শ্রীরামোৎসব করে থাকি। এই রামোৎসবের সর্বভারতীয় সেলিব্রেশন আমরা এই বছর তার উদ্যোগ নিয়েছি, যেটা 30টা শহরে ভগবান শ্রীরামচন্দ্রের প্রতীকী পাদুকা সমস্ত ভারতবর্ষ ঘুরে অযোধ্যায় গিয়ে পৌঁছবে আগামী 17 তারিখে। বিভিন্ন শহরে আমরা রামোৎসব যেমন আয়োজন করেছি, তার মধ্যে আজকে একটি কলকাতাতে হচ্ছে, তেমন বিভিন্ন শহরে এটি হবে। এবং এর শেষ 17ই জানুয়ারি আমরা ক্লোজিং সেরিমনি করছি অযোধ্যায়, শ্রীরাম জন্মভূমি অযোধ্যায়, যেখান থেকে আমরা 22শে জানুয়ারির দিকে এগিয়ে যাব। ধন্যবাদ। আমরা একটি সম্পূর্ণভাবে অরাজনৈতিক একটি ধর্মীয় সংগঠন। এখানে রাজনৈতিক জায়গাতে কি কি ভাবলেন সেটা নিয়ে সত্যি আমাদের চিন্তা করার অবকাশ নেই। আমরা যেটা চিন্তা করছি, যেটা চিন্তা করা দরকার, সেটা হচ্ছে ব্রহ্মস্বরূপ ভগবান সীতারাম দাস ওঙ্কারনাথ এবং সনাতন ধর্মের প্রতিভূ, সনাতন ধর্মের প্রত্যেক ঐতিহ্যধারী পুরুষেরা আমাদের কোন রাস্তা দেখিয়েছেন, কোন মার্গ দেখিয়েছেন, সেই মার্গতেই যাত্রা আজকে কলকাতায় এসে থেমেছে। অসংখ্য ধন্যবাদ।
আজকে ভগবান রামের কাছে কি চাইলেন?
ভগবান রামের কাছে আমাদের কিছু চাওয়ার নেই। ভগবান রাম আমাদের অযাচিত না চেয়েই রাম মন্দির দিয়েছেন। আমরা এই প্রজন্ম সেই রাম মন্দিরকে প্রত্যক্ষ করতে পারছি। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? চাওয়া নয়, পাওয়া। আজকের দিনটা আমাদের পাওয়ার সেলিব্রেশন, এটাই রামোৎসব।
হ্যাঁ, এই যে ভগবানের নামে সবাই একত্র হয়েছে এবং এই যে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তার জন্য সবাই কলকাতায় কোনো সাড়া শব্দ ছিল না, এই প্রথমে এখান থেকে বেশি করেছেন। বিশেষ করে ওমকারনাথজির ভক্তরা এরকম আয়োজন করেছে, তার জন্য আমরা গর্বিত, আনন্দিত এবং সকলের কল্যাণ হয় এই প্রার্থনা করি।
বাস, আনন্দের কথা, আনন্দের সংবাদ। কলকাতার বুকে রামের নামে এরকম একটা বড় কার্যক্রম, সব সাধু সন্ত মহাত্মারা এসেছেন, এতজন এসেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান এসেছে। এটা নিশ্চিতভাবেই আমাদের হিন্দু সমাজের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, একদম এটা নিশ্চিত। মানে সমস্যা অনেক আছে, কিন্তু সমাধান একটাই, সংগঠন। আর সেটা আজকের প্রজন্ম বুঝতে পেরেছে এবং সমস্ত রকমের বাধা যা কিছু আছে নস্যাৎ করে দিয়ে আজকের প্রজন্ম এগিয়ে যাবার স্বপ্ন নিয়ে, সংকল্প নিয়ে এগিয়ে চলেছে, তার জন্যই বিজয় হচ্ছে। সমস্ত বাধার পরে তো যে বিজয়, আজকের প্রজন্ম পিছে নেই। বলা হচ্ছে পশ্চিমী প্রভাব, পশ্চিমী প্রভাব, যুবকরা সব ভ্রষ্ট হয়ে গেছে। আমরা মনে করি যুবকরা ভ্রষ্ট হয়নি, যুবকদের পথ দেখালে যুবকরা কিছু করে দেখাতে পারে, তার উদাহরণ তৈরি করেছে ভগবান রাম জন্মভূমি মন্দির নির্মাণের আন্দোলনে।
হরে কৃষ্ণ, আমি শ্রী বঙ্কিম মহারাজ। তো আজ আমাদের এই যে ওঙ্কারনাথের অনুষ্ঠানে এসে আমরা খুব আনন্দ পাচ্ছি এবং আমাদের এই যে সনাতন ধর্ম নিয়ে কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর যেভাবে বদনাম করতে চলেছে, সনাতন ধর্মটাকে পিছিয়ে দিতে চলেছে, তার জন্য যদি সবাই এই সনাতন ধর্মের যে সমস্ত মহন্তগণ ও মহারাজগণ আছেন, যারা কীর্তনিয়াগণ আছেন, আশা করি তারা সবাই মিলে এর প্রতিবাদ করলে খুব খুশি হব, আনন্দ হব, এই বলে আমি বক্তৃতা সম্পূর্ণ।
22শে জানুয়ারি অযোধ্যা মন্দিরে এই রাম পাদুকা পূজন হবে। এই পাদুকা দিল্লিতে গত পরশুদিন থেকে শুরু করে ভারতবর্ষের 30টা শহরে প্রদক্ষিণ করে 22শে জানুয়ারির মধ্যে অযোধ্যা রিটার্ন করবে এবং ওখানে গিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। এই উদ্দেশ্যে পাদুকা সারা শহর, সারা রাজ্যে পরিক্রমা হচ্ছে, যেটা আজকে একটা দিনের জন্য আমরা সবাইকে দেখানোর সুযোগ পেয়েছি। অন্তত এটা হিন্দুদের কাছে একটা গর্ব যে পাদুকা আজকে আমাদের এই পশ্চিমবাংলায় প্রবেশ করেছে। হ্যাঁ, এটা হলো যখন ভগবান শ্রী রামচন্দ্র নিজের পাদুকাকে যখন ভরতকে দিয়ে দেয় এবং ভরত যখন নিজে চেয়ে নেয় যে আমাকে কিছু একটা নিদর্শন দাদা তুমি দাও, যে ওটাও ভগবান স্বরূপ আমি মেনে আমি সেটাকে রাজা হিসাবে আমি করব, তখন ওই পাদুকা নিয়েই অযোধ্যার রাজ্য শাসন হয়। এবং নামে রামই ছিল, ভরত ছিল উপলক্ষ মাত্র। তাই পাদুকার এত মাহাত্ম্য। 14 বছর বনবাসে যখন রামচন্দ্র ছিল তখন এই পাদুকাই ছিল অযোধ্যার সর্বাধিপতি। এটাই পাদুকার বড় মাহাত্ম্য।
খুব ভালো লাগছে, খুব সুন্দর। আমাদের মিউজিয়ামে ভারত সরকারের উদ্যোগে সহযোগিতায়, ওঙ্কারনাথ মিশনের সহযোগিতায় যে ঠাকুর পরম পুরুষোত্তম ভগবান ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের রাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠাকে উদ্দেশ্য করেই আজকের এই বিশাল উৎসবে আমরা নিজেরা আসতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। খুব খুব ভালো, খুব সুন্দর। আমাদের সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য এটা আমাদের প্রয়োজন। তাই আজকে ভগবান রামচন্দ্রের পুনর্মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এটা শুনে আমরা ভারতবাসী গর্বিত এবং আমরা হিন্দু জাতি গর্বিত।
আজকে বিশেষভাবে যে রাম জন্মভূমির অযোধ্যায় আমাদের যে দীর্ঘদিনের হিন্দু জাতির ভারতবাসীর যে সেই রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা, সেটাকে উপলক্ষ করে এবং আমাদের প্রাণপুরুষ ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের যে সংকল্প ছিলেন নিত্য যে অযোধ্যা বা পুনরায় রাম মন্দির স্থাপন হোক, সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে। এবং ওঙ্কারনাথজির যে সত্যে তিনি প্রতিষ্ঠিত, তার সংকল্প যে সত্য, সে সত্যর আজকে বাস্তবায়িত হতে চলেছে। এর জন্য আমরা সকলে গর্বিত, ভারতবাসী হিসেবে, হিন্দু জাতি হিসেবে এবং আমাদের ওঙ্কারনাথের ধর্ম সন্ন্যাসী হিসেবে আমরা ভীষণভাবে গর্বিত। এবং ওঙ্কার মিশনের তরফ থেকে বিঠ্ঠল মহারাজজির পরিচালনায় যে আজকে সুন্দর এই অনুষ্ঠানটি হচ্ছে, এর জন্যে শুধু আমরা নয়, গোটা ভারতবাসী এটার জন্যে গর্বিত এবং এটা আরও যাতে সাফল্যমণ্ডিত হয়, আরও যাতে ত্বরান্বিত হয়, সেটার জন্য ভগবানের চরণে প্রার্থনা করছি। জয় গুরু, জয় শ্রীরাম।
উদ্ধারের জন্য ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব দীর্ঘদিন ধরে তার প্রার্থনা, ত্রিতালিক প্রার্থনার মধ্যে তা প্রার্থনা করতেন এবং পরবর্তীকালে আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে করতে যে আজকের দিনটা আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে, এটা আমাদের কাছে ভীষণ আনন্দের। কারণ আমরা সনাতনী, আমরা সনাতন পরম্পরাকে নিয়ে আমরা বেঁচে আছি। কাজেই সনাতন ধর্মাবলম্বী মানুষ হিসেবে এবং এই মহানগর শুধু নয়, সারা ভারতবর্ষে যতজন সজ্জন ভক্তবৃন্দ রয়েছেন প্রত্যেকের কাছে একটা আনন্দের দিন। আগামী দিন আমাদের রাম জন্মভূমি যে মন্দির প্রতিষ্ঠা হবে, রামের মন্দির প্রতিষ্ঠা হবে, শ্রীরামচন্দ্রের আজকে সেই পাদুকা পূজন, ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব যে সংকল্প করেছিলেন তা পূরণ হলো বলেই আজকে এই মিউজিয়ামে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন আমাদের কিঙ্কর বিঠ্ঠল রামানুজজি। উনি তার প্রতিষ্ঠিত মিশন ওঙ্কারনাথ মিশনের দ্বারা আজকে এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আমরা যথেষ্ট উৎসাহী এবং আনন্দিত এবং আমরা এই বার্তা দিতে চাই, সনাতনীদের এই বার্তা দিতে চাই, প্রভু রামচন্দ্র ভর্জনং ভববীজনং অর্জনং সুপসম্পদাম তর্জনং জামদূতনং রাম রামেতি গর্জনম। রাম নামের দ্বারা আমাদের সব কিছু পূরণ হয়। এই বিশ্বাস, এই শাশ্বত বিশ্বাসটাকেই নিয়ে আমরা সনাতনীরা থাকতে চাই, সকলকেই বার্তা দিতে চাই। সবাই ভালো থাকবেন।
যাচ্ছি কলকাতা।
একদম ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের ছোটবেলার থেকে শেখানো হয়েছে গুরুগৃহেতে শ্বাসে শ্বাসে রাম, রামের প্রাণায়াম, অর্থাৎ আমরা শ্বাসে শ্বাসে রামচন্দ্রকে জানতে, বুঝতে, উপলব্ধি করতে শিখেছি। ছোটবেলা থেকে আমরা রামায়ণ পড়া এবং রামচন্দ্রকে বোঝা এবং তার সমস্ত কিছু কর্ম, যে কর্মকাণ্ড সেগুলোকে বোঝা, আজকে যেন সেই জিনিসটা আমরা সার্থকতা পাচ্ছি সম্পূর্ণভাবে। আজকে সীতারাম ওঙ্কারনাথজির যে কথা ছিল, যে বাসনা ছিল, সেই মনোবাসনা আজকে পূর্ণ হচ্ছে, তার কথা আজকে সম্পূর্ণ হচ্ছে। এটা একটা ভীষণ ভালো লাগা। আমাদের বিঠ্ঠল মহারাজ এবং আমাদের প্রিয়নাথ, তাদের চেষ্টায়, বিঠ্ঠল মহারাজের কৃপা, প্রিয়নাথের চেষ্টায় আমাদের আজকে সেই আশা পূর্ণ হচ্ছে। তাই ভারতবাসী খুশি, আমরা সকলে খুশি। আর সঙ্গে যে সমস্ত মহন্তরা রয়েছেন তারা আরও বেশি, তাদের ইরা সুষুম্না পিঙ্গলা নারী আরও বেশি জাগ্রত হয়ে গেছে রামচন্দ্রের নামেতে। সেই রামচন্দ্রের পাদুকা পুজো হবে কি হচ্ছে আজকে, এবং কিছুদিন পরেই আমরা অযোধ্যায় পৌঁছে যাব, তার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমাদেরকে। সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এর চেয়ে আনন্দের এই যুগে আর কিছু হতে পারে না। আমার বিশ্বাস আমাদের কলিযুগ চলে গিয়ে আবার সত্যযুগে পদার্পণ করলাম আমরা, কারণ যেখানে রাম নাম সেখানেই সত্য নাম, সেই সত্য নামের জন্য আমরা সত্য যুগে পদার্পণ করলাম। আমার তো মনে হয় আজকের থেকে এবং আবার আমরা যে 22শে জানুয়ারি পাবো সেই দিন থেকেই আমাদের সত্য যুগে আমরা পূর্ণত হলাম, পেলাম, সত্যযুগ চলতে থাকবে। কারণ রাম নাম, রাম নাম এটাই আমাদের জীবনের সার নাম। প্রত্যেকেরই আমাদের একটাই সনাতনী ধর্মের একটাই পরিচিতি, আমরা সকলেই দিবানিশি রাম নাম করতে বড় ভালোবাসি।
সবথেকে বড় কথা হচ্ছে যে এখন ভারতবর্ষ জুড়েই অনেক দিন ধরে হিন্দুদের একটা স্বাভিমানের প্রকাশের দরকার ছিল। তো আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রামলালার প্রতিষ্ঠা হচ্ছে। এতে আমাদের হিন্দুত্বের, সমস্ত ভারতবর্ষ এবং হিন্দুত্বের এই সনাতন ধর্মের যে স্বাভিমান, সেই স্বাভিমানটার একটা প্রকাশ হচ্ছে। অনেক দিন ধরে ভারতীয় এই সংস্কৃতি, সনাতন সংস্কৃতির প্রত্যেকটা মানুষ অপেক্ষা করছিল যে কবে আমাদের এই স্বপ্ন সফল হবে, যে আবার আমরা সেই রামলালাকে প্রতিষ্ঠিত দেখব। রামলালা একটা আদর্শ, রাম একটা আদর্শ, সেই আদর্শটাই সেই সনাতন সংস্কৃতি ভারতবর্ষ। রাম এবং ভারতবর্ষ বাস্তবিক এক এবং অভিন্ন। তো আজকে সেই নিয়েই আজকে এখানে অনুষ্ঠান এবং কলকাতাতেও এই আমরা সবাই সমবেত হয়েছি। তো জয় শ্রীরাম।
একদম বলছি, এখন বলে নয়, চিরকালই রামের নাম ছাড়া কিছুই হয় না জীবনে। আপনি দেখেছেন মানুষ যখন পৃথিবী থেকে চলেও যায় তখনও রামের নাম নিতে নিতেই যায়। তাই এখন বলে নয়, চিরকালই আমাদের মানে আমরা চিরকাল পুজো করে এসেছি এবং পুজো করে চলেছি এবং রামের নামের বাইরে আর কিছু হয় না। আর আমি আজকে সত্যিই খুবই ভাগ্যবতী মনে করছি নিজেকে আজকে এইখানে থাকতে পেরে। এই যে পাদুকার যে দর্শন হলো, যে একটু ফুল দিতে পারলাম, যে পাদুকা রাম মন্দিরে ওখানেই মেন পাদুকা, সেটা আমরা যে আজ দেখতে পেলাম, সত্যিই আমরা কৃতার্থ এবং ধন্য হয়ে গেল জীবনটা। সব রাম দেখে, ওপর থেকে দেখেন, ভগবানের চোখ এড়িয়ে কিছু চলতে পারে না। এখানে দেখুন একটা, এটা তো পলিটিক্যাল ফোরাম নয়, এখানে পলিটিক্যাল কথা বলতে চাই না। আজকে এই আধ্যাত্মিক ব্যাপার, এখানে আধ্যাত্মিক যে এখানে একটা অ্যাম্বিয়েন্স হয়েছে, এটা একটা অসাধারণ একটা ফিলিং। এটাকেই আজকে আমরা চলুন সবাই উপভোগ করি এবং শ্রীরামের নামে আমরা শ্রীরামকে প্রণাম জানিয়ে আমরা যাতে আরও জীবনে আর ভালো কাজের সঙ্গে যুক্ত হতে পারি, সেটাই আমরা একটা পণ করি।
আসলে এটার প্রয়োজন ছিল। দ্রৌপদী যখন কোনো উপায় না দেখে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে যখন হাত তুলে দিয়েছিলেন, অর্থাৎ সারেন্ডার করেছিলেন, এখন আমাদের সনাতন ধর্মীদের আজ এমন একটা পরিস্থিতি, এখানে হা রাম বলে একমাত্র সেই এক উদ্ধার করতে পারেন। আমাদের বর্তমানে দেশের যা পরিস্থিতি, যেরকম অন্যান্য বিরোধী নেতারা সনাতনীদের বিরুদ্ধে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে, ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য তারা এমন সব মন্তব্য করছে পাবলিক প্লেসে, তাতে আমরা ঠিক মনে করছি আজ হিন্দু সনাতনীদের একটু মনে হচ্ছে যে তাদের বোধহয় একটা সময় এসে গেছে, তখন ঈশ্বরকে তাদের আসল যে ভগবান যে রাম, শ্রীরাম, তাকে স্মরণ করা ছাড়া কোনো উপায় নেই। তা সত্যের জয় চিরকাল, ঝড় তুফান না ভাগে না হাল, আমাদের গুরুদেব ভবা পাগলা এই কথা বলতেন। তা সত্যের জয় হবেই। এবং সেই পরিস্থিতিতে আজকে যে ওঙ্কারনাথ মিশন যে এই একটা প্রোগ্রাম করেছেন, আগামী পরশুদিন যে আমাদের গীতা যে পাঠ লক্ষ্যকণ্ঠে হচ্ছে, এটা যেন তার একটা, এটা একটা তার গৌরচন্দ্রিকা, তার একটা মানে প্রস্তুতি, এটা দেখে আমাদের খুব ভালো লাগছে। সমস্ত সনাতনীরা একত্র হচ্ছে এবং আমাদের দেখে দেশের সমস্ত সনাতনীরা, সমস্ত আশ্রম তারা আসবে, ঘুরে ফিরে আসবে, তারা ঘুরে আসছে, এটাই একটা বড় আনন্দের কথা। নিশ্চয়ই এটা খুব শিগগিরই এবং এটা অল্প সময়ের ব্যবধানে যে প্রস্তুতি, এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, আর এটা যে এত সহজে এগিয়ে চলেছে, এটাই তার লক্ষণ যে খুব শিগগির দাবানলের মতন আজ হিন্দুদের মধ্যে, সনাতনীদের মধ্যে একটা ভাব ছড়িয়ে আসবে।
রাঘবম রামচন্দ্রম চ নরবীরম নরোত্তমম রাজীবলোচন রামং ত্বং বন্দে রঘুনন্দনম।
আজকে পশ্চিমবাংলা এমন একটা দমবন্ধকর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, যেখানে কেউ মিনি পাকিস্তান গড়ার স্বপ্ন দেখে, কেউ উর্দুকে সার্বিক জনমানসের ভাষা হিসাবে পরিগণিত করতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটি মহতি ধর্মসভা বা এত সন্ত সমাগম, কারণ রামচন্দ্র হচ্ছেন সনাতন হিন্দু ধর্মের এক স্তম্ভ। বিনা রামচন্দ্র ভারতস্য কল্পনামপি অসম্ভবঃ। রামচন্দ্রকে বাদ দিয়ে ভারতবর্ষ কল্পনা করা যায় না। হাজার বছরের লড়াইয়ের পর, বহু বলিদানের পর, হাজার হাজার করসেবক তাদের প্রাণকে আহুত করে আজকে অযোধ্যার সেই রাম জন্মভূমিতে দিব্য ভব্য রাম মন্দির নির্মাণ হয়েছে এবং আগামী 22শে জানুয়ারি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র তার স্বমহিমায় রামলালা তার মর্যাদায় আসীন হতে যাচ্ছেন। এ যেন রাজ্যাভিষেক, যেমন সেই ত্রেতা যুগে বনবাসের জীবন কাটিয়ে মর্যাদা পুরুষোত্তম ভগবান পুনরায় রাজ্যাভিষিক্ত হয়েছিলেন, ঠিক সেই রকম। এবং আপনারা জানেন যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী 24শে ডিসেম্বর লক্ষকণ্ঠে গীতা পাঠ আছে এবং গীতা সার্বিক জনমানসে মানুষ মরার বুকে দেয়। সবার কাছে, সমস্ত সনাতনী সমাজের কাছে আমরা আগ্রহ করব যে শুধু মরার বুকে গীতা নয়, গীতা কিশোর এবং যুবকের হাতে তুলে দিন, যাতে গীতা জ্ঞান তাদের মধ্যে প্রবেশ করে এবং তারা সত্যিকারে তাদের গৌরবান্বিত সনাতন ভাবনাতে গর্ববোধ করতে পারে। এবং স্বামীজির সেই কথা, সগর্বে বলো ভাই আমি হিন্দু, প্রত্যেকটা সনাতনী বাংলার এই মন্ত্রে জেগে উঠুক, হিন্দব সহোদরা সর্বে ন হিন্দু পতিত ভবেত, মম দীক্ষা হিন্দু রক্ষা মম মন্ত্র সমানতা। এবং মর্যাদা পুরুষোত্তম রাম তার স্বমহিমায় বহু বলিদানের পর প্রতিষ্ঠিত হচ্ছেন। এটা আমাদের কাছে গৌরবের, সমস্ত সন্ত সমাজের কাছে গৌরবের।